হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছিলাম কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত শরীফ পার্কে। তাই এখানকার কিছু অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন ট্রেন রাইড, এক মজার অভিজ্ঞতা। ছোটোখাটো এই ট্রেনটি পুরো পার্ক ঘুরে দেখার সুযোগ দিবে আপনাকে, যা বাচ্চাদের কৌতূহল ও পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ায়। চলন্ত ট্রেনে বসে প্রকৃতি ও পার্কের সৌন্দর্য উপভোগ করা সত্যিই অসাধারণ ছিল। চলন্ত অবস্থায় শিশুরা ভারসাম্য রক্ষা করার অভ্যাস গড়ে তুলতে পারে এই ট্রেন রাইডের মাধ্যমে। তাই আপনার বাচ্চাকে নিয়ে আজকেই চলে আসুন কেরানীগঞ্জের শরীফ পার্কে। আর এই ট্রেন রাইডে চলার জন্য জনপ্রতি মূল্য পরিশোধ করতে হবে পঞ্চাশ টাকা। গার্ডেন কোস্টার সে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, যেখানে একই সাথে উত্তেজনা ও সাহসের উদ্রেক ঘটে। এই রাইডটি চড়ার জন্য আপনাকে জনপ্রতি মূল্য পরিশোধ করতে হবে পঞ্চাশ টাকা করে। গার্ডেন কোস্টারের তীব্র ঝাঁক, লুপ ও টুইস্টের মাধ্যমে বাচ্চারা একটি নিরাপদ পরিবেশে রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভ করে। এই রাইডটি তাদের ভয়ের মুখোমুখি করে তোলে এবং সাহস যোগাতে সহযোগিতা করে। রাইডটির গতি এবং উচ্চতা এমনভাবে রাখা হয়েছে যাতে ছোট বাচ্চাও নিরাপদে উপভোগ করতে পারে, তবু রোমাঞ্চের স্বাদ পাওয়াই যায়। এই রাইডটি বাচ্চাদের কাছে খুবই অসাধারণ লাগে, তার কারণ হচ্ছে এই রাইডটিতে আপনি এবং আপনার বাচ্চা একই সাথে একই চেয়ারে বসে চড়তে পারবেন। শরীফ পার্কের অন্যতম আকর্ষণ Rolar coster. আমরা রোলার কোস্টারটি দেখে খুবই উচ্ছ্বাসিত ছিলাম, যদিও অনেকে এটি চড়ার সাহস পায়নি।
কেরানীগঞ্জে একমাত্র শরীফ পার্কেই এই রাইডের ব্যবস্থা আছে। এই রাইডটিতে চড়ার জন্য জন প্রতি দুইশো টাকা করে খরচ করতে হবে। রোলার কোস্টারে চড়ার মাধ্যমে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হতে পারে আপনার বাচ্চার ভিতরে। উত্তেজনা এবং অভিজ্ঞতার মাধ্যমে আত্মবিশ্বাস বাড়াবে এই Rolar coster ride. জুম্বাই হাউস, রঙিন মজার রাজ্য। এটি একটি অ্যাডভেঞ্চার হাউস যেখানে বিভিন্ন মজার চ্যালেঞ্জ ও বাধা পার হতে হবে আপনাকে। বিভিন্ন বাধা অতিক্রম করার মাধ্যমে আপনার বাচ্চা সমস্যা সমাধানের দক্ষতা খুঁজে পাবে। তবে অবশ্যই জুম্বাই হাউজের ভিতরে আপনার বাচ্চাকে একা প্রবেশ করতে দিবেন না। যদি সে ছোট হয় তাহলে অবশ্যই বাচ্চার সাথে আপনি প্রবেশ করবেন। এর জন্য মূল্য পরিশোধ করতে হবে দুইশো টাকা। সারাদিন ঘোরাফেরার পরে ক্ষুধা লাগাই স্বাভাবিক। শরীফ পার্কে খাওয়া দাওয়ার জন্য সুব্যবস্থা আছে এবং ওয়েল ডেকোরেটেড। এখানকার খাবারের মূল্য বেশ ভালোই এবং খাবারের স্বাদও ভালো। এখানকার স্পেশাল খাবার হচ্ছে তাদের নিজস্ব গরুর ফার্মের দই, যার মূল্য পঞ্চাশ টাকা করে, এখন বেড়ে সত্তর টাকা হয়েছে।